কোলাঘাটের স্বর্নব্যবসায়ী সমীর পড়িয়া খুনের সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীকে অবিলম্বে গ্রেপ্তার সহ এলাকার নাগরিকদের নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে জেলা শাসক, জেলা পুলিশ সুপার অফিসে বিক্ষোভ। কোলাঘাটের স্বর্নব্যবসায়ী সমীর পড়িয়া খুনের সাথে যুক্ত এক দুষ্কৃতিকারী শেখ ঈশা হককে পুলিশ খুনের 7 দিনের মাথায় গ্রেপ্তার করেছিল। প্রায় 2.75 মাস পর গত 19শে ফেব্রুয়ারি কোলাঘাট থানার পুলিশ পাঁশকুড়ার বাহার গ্রামের বাসিন্দা শেখ রাজু নামে আর এক দুষ্কৃতিকারীকে হাওড়ার শ্যামপুরের বাসিন্দা ঈশা হকের বাড়ি থেকে গ্রেপ্তার করে। ওই দুজন ছাড়া অন্য খুনি এখনো অধরা। অবিলম্বে ওই নৃশংস খুনের ঘটনার সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীকে গ্রেফতার সহ এলাকার নাগরিকদের নিরাপত্তা ও সুরক্ষার বিভিন্ন দাবিতে আজ জেলা শাসক ও জেলা পুলিশ সুপার অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন নাগরিক সুরক্ষা কমিটি। প্রসঙ্গত উল্লেখ্য, উপরোক্ত দাবিতে এলাকার নাগরিক সমাজের উদ্যোগে খুনের পরপরই একই নাগরিক কনভেনশনের মধ্য দিয়ে গঠিত হয়েছে নাগরিক সুরক্ষা কমিটি।
নাগরিকদের সাথে নাগরিক সুরক্ষা কমিটি লড়ছে। স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়া খুনের সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আজ ডিএম অফিস স্থিতিকর গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। বর্ধমান দেউলবাড় জিয়াদা হাইমাস্ট লাইট সহ সিসি ক্যামেরা লাগানোর দাবিতে আজ ডিএম অফিসে দলে দলে যোগ দেন। দেউলবাড় সবিতা রাইস মিল সংস্থানে বাস্তবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।